بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত এবং উপাসনা করার জন্য। এজন্য বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আমি আপনাদের সম্মুখে কয়েকটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। কয়েকটি প্রশ্নের উত্তর কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা দেওয়ার চেষ্টা করব এবং আমরা যদি সেই মোতাবেক শুনে আমল করতে পারি তাহলে আমাদের আমলটা কোরআন এবং সহিহ সুন্নাহর উপরেই হবে ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার প্রথম প্রশ্ন হচ্ছে যে কোনো মৃত্যু মহিলাকে তার স্বামী গোসল দিতে পারবে কি পারবে না, অর্থাৎ মৃত্যু সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর এখানেতে আসবে। এখানে বলা হচ্ছে যে যদি কোনো মহিলা মারা যান এবং সে যদি বিবাহিতা হয় তাহলে তার নিশ্চয়ই একজন স্বামী রয়েছেন, এই স্বামী ওই মহিলাকে গোসল দিতে পারবেন কি পারবেন না, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন কি পারবেন না, এটা হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নটাকে আপনি ঘুরিয়েও নিতে পারেন, যদি কোনো স্বামী মারা যান তাহলে তার স্ত্রী তাকে গোসল দিতে পারবেন কি পারবেন না। এই প্রশ্নটাকে আমি আরেকটু খোলাসা করছি আপনাদের কাছে যে দেখুন, আমাদের সমাজেতে এই নিয়মটা সচরাচর জারি হয়েছে বা কিছু সংখ্যক আলেম এই ফতোয়াও দিয়েছেন যে যদি কোনো সময় কোনো স্বামীর স্ত্রী মারা যায় অথবা স্ত্রীর স্বামী মারা যায় তাহলে একে অপরের মধ্যে তালাক হয়ে যায়, তাদেরকে ছোঁয়া তো বা স্পর্শ করা তো দূরের কথা, তারা একে অপরের মুখও দেখতে পারবে না। এই জন্য আমরা দেখি অনেক সময় যে যখন স্বামী মারা যায় তখন স্ত্রীকে কাছে যেতে দেয় না, কেন? দেখতে নিষেধ, সে বেগানা হয়ে গেছে। অথবা স্ত্রী যদি মারা যায় স্বামীকে কাছে যেতে দেয় না, কেন? বলে থাকে তারা যে এ এখন বেগানা হয়ে গেছে, অতএব একে ছোঁয়া বা দেখা বা স্পর্শ করা চলবে না। না, এটা সম্পূর্ণ মূর্খতা এবং সম্পূর্ণ একটা জাহিলি প্রথা যেটা আমাদের সমাজেতে চালু হয়ে রয়েছে। যদি আমরা দেখি কোরআন এবং সহিহ হাদিস দ্বারা, তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কথা বলেছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে। যদি স্বামী মারা যাবার পরেতে স্ত্রীর সঙ্গে যদি তালাক হয়ে যায় অথবা তাকে স্পর্শ করা অথবা তাকে দেখা যদি হারাম হয়ে যায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলতেন না। আপনি যদি দেখেন ইবনে মাজার হাদিস নাম্বার 1465 এবং পৃষ্ঠা নাম্বার 105 জানাজার যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের মধ্যে দেখেন, তাহলে এখানেতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিউল গারকাদ যে কবরস্থানটা আছে সেই কবরস্থান থেকে যখন তিনি ফিরে আসলেন বাড়িতে, আর সেই সময়ে আমার মাথা ব্যথা হচ্ছিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমার মাথা ব্যথা হচ্ছিল, এমতো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকিউল গারকাদ থেকে ফিরে আসলেন। আর তখন আমি চিৎকার করে বলছিলাম, মানে বলছে যেভাবে বলতে হয় আর কি, হাই আমার মাথা, হাই আমার মাথা, যেন মাথা ব্যথা হলে যেরকম মানুষ হাই হতাশা করে বেড়ায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা, মাথা ব্যথা তো বরং আমার হচ্ছে, আমার বরং মাথা ব্যথা হচ্ছে, যদি তুমি মারা যাও আমি জীবিত অবস্থায়, তাহলে তোমাকে আমি গোসলও দেব, কাফনও করাবো এবং তোমার জানাজাও আমি পড়াবো। এরকম কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তার মানে এই হাদিস থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীকে গোসল করাবেন, কাফন দেবেন, এটা তিনি ভাব প্রকাশ করলেন। অতএব এই হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি যে যদি কোনো সময় কোনো স্বামী মারা যান, স্ত্রী যদি চান যে আমি গোসল দিতে জানি, আমি গোসল দেবো। আমরা দেখি না অনেক সময় তো মহিলা মারা গেলে মহিলারাই গোসল দিতে আসেন। তো যদি যে মহিলারা গোসল দিতে আসেন অন্য মাইয়াত মহিলাকে, মহিলা মাইয়াতকে, তো সেই মহিলাটা যদি স্বামী মারা যায় তাহলে অন্য কেউ কেন গোসল করাবে? কি অধিকার আছে অন্যজনার? সর্বপ্রথম অধিকার হচ্ছে তার স্ত্রী। তার স্ত্রী যদি সাহস করে বলে যে না, আমার স্বামী চলে গিয়েছে, তাতে কি আছে, আমি আমার স্বামীকেই গোসল দেওয়াবো, সর্বোত্তম হবে। তার মানে মাহারাম যেটা আছে তার বোনকে সঙ্গে নিতে পারে, অর্থাৎ যে মারা গিয়েছে তার বোনকে সঙ্গে নিতে পারে বা আর কাউকে নিতে পারে। নেওয়ার পরেতে একসঙ্গে গোসল করিয়ে দিতে হবে। তাহলে এটা জায়েজ রয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। বরং এটা জায়েজ নয় শুধু, এটা উত্তম। অথবা স্ত্রী যদি মারা যায় তাহলে সেই ক্ষেত্রে স্বামী অবশ্যই অবশ্যই গোসল দিতে পারবে, কাফন পরাতে পারবে, এতে কোনো রকমের সমস্যা নেই। তাহলে এখানে যে প্রশ্নটা করা হয়েছিল যে কোনো মৃত্যু মহিলাকে তার স্বামী গোসল দিতে পারবে কি পারবে না, আমরা সহি হাদিসের আলোকে জানতে পারলাম যে অবশ্যই দিতে পারবে। স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারবে এবং স্ত্রী মারা গেলে স্বামীও গোসল দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। যদি আমাদের মধ্যে এ ভুল ধারণা থেকে থাকে যে একে অপরের সঙ্গে তালাক হয়ে যায়, একে অপরকে দেখা হারাম হয়ে যায়, তাহলে এটা আমরা কুসংস্কারের মধ্যে রয়েছি, মূর্খতার মধ্যে রয়েছি, এর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা যেন সঠিক জিনিসটাকে এবং শুদ্ধ জিনিসটাকে জেনে তার উপর আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।